কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন। আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গোটা আস্ত নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে বাটিতে রয়েছে আড়াইশো গ্রামের মতো চিনি। একটা নারকেলের জন্য আড়াইশো গ্রাম চিনি লাগে। তো চিনি আর নারকেল দিয়ে আমি পুর বানিয়ে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। প্রথমে নারকেলটা দিয়ে দিলাম আর চিনিটাকে দিয়ে দিলাম। তারপরে গ্যাস অন করে খুব ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ এইভাবে নারকেল আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু তলায় পোড়া লেগে যেতে পারে। তার জন্য কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে করতে চিনি গলে গিয়ে নারকেল আর চিনি মিলেমিশে দারুণ একটা কেমিস্ট্রি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন নারকেলের পুরটা কীভাবে বানালাম। তো এইভাবে বানানো হয়ে গেলে, চিনিটা পুরোপুরি গলে গেলে তারপরে আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে দু বাটি ময়দা, প্রায় চারশো গ্রামের মতো ময়দা নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চাইলে নর্মাল চিনিও দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এখন তেল দেওয়ার পর খুব ভালো করে সমস্ত উপকরণ ময়দার সাথে মিশিয়ে নেব। আর ময়মটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর হাতের মধ্যে এক মুঠ নিয়ে দেখবেন দেখবেন মুঠি বেঁধে যাচ্ছে, আর একটুখানি প্রেস দিলেই ভেঙে যাচ্ছে। তাহলে বুঝবেন খুব ভালোভাবেই ময়মটা দেওয়া হয়েছে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ময়দা ময়ম দেওয়া হয়ে গেলে কিছুটা পরিমাণ ময়দা আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখছি, অল্প পরিমাণই রাখছি, আর বেশিরভাগটা এটাতে রাখছি। এখন আমি এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে বেশি পরিমাণ জল দিয়ে দেবেন না, তাতে করে যদি ডোটা নরম হয়ে যায় তাহলে কিন্তু আবার ময়দা মেশাতে হবে। আর সেক্ষেত্রে ময়দা মেশালে শুধু ময়দা মেশালে হবে না, এইভাবে ময়ম দিয়ে ময়দা মেশাতে হবে। তার জন্য আমি সাজেস্ট করব অল্প অল্প জল দিয়ে এইভাবে একটা ডো বানিয়ে নিন। ডোটাকে রেডি করে নিয়েছি। আর ডোটা দেখুন একেবারে শক্তও নয় আর খুব একটা নরমও নয়। এইভাবে রেডি করে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন একটা বিটরুট নিয়ে নিয়েছি, আর বিটরুটটাকে আগে থেকেই ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি, যাতে করে ভিডিওটা বড় না হয় তার জন্য এই ব্যবস্থা। তো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পর আমি এই বিটরুট থেকে এইভাবে চিপে চিপে এর রসটা বের করে নেব। আর এর রসটা পুরোপুরি সুন্দর একটা কালার হয়। ঠিক এইভাবে হালকা চিপে চিপে আমি রসটাকে বের করে নিচ্ছি। একটা বিটরুট থেকেই বেশ অনেকটাই রস বেরোয়। তো আমি এইভাবে রসটা বের করে নেওয়ার পর আমি আগে থেকে যে সরিয়ে রেখেছিলাম ময়দার কিছুটা অংশ, তার মধ্যে এই রসটা দিয়ে একটা ডো বানিয়ে নেব।
কোনোরকম কেমিক্যাল রং ছাড়াই আমি এই ডোটাকে কালারিং করে নিচ্ছি। তো যাই হোক, ডোটাকে আমি রেডি করে নিলাম আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। দুই রকমের do ready হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। এতে করে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো তারপর দশ মিনিট পর ঢাকনা খুলে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে কালারিং যে ডোটা বানিয়েছিলাম সেটা থেকে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নিচ্ছি। তারপরে ওই সাদা ডোটার থেকেও কিছুটা লেচি কেটে নেব। একবার হলেও এই নাস্তার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে আর খেতেও কিন্তু দারুণ হয়। বড়রাও এই নাস্তা খেতে খুবই পছন্দ করবে। এখন আমি এই ডোগুলোকে হাতের তালুর সাহায্যে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে এইভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি। আর এখন আমি একটা নিয়ে নিয়েছি চাকি বেলনা, আর চাকির মধ্যে অল্প একটু শুকনো ময়দা দিয়ে একটা কালারিং লেচি নিয়ে নিয়েছি। আর ওই লেচিটাকে একেবারে পাতলা করে রুটির মতো বেলে নেব। তবে একেবারে পাতলা হবে, রুটির থেকেও অনেক পাতলা। একটা ছোট্ট লেচি থেকে আমি কিন্তু বেশ বড় এক সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে পাতলা করে বানিয়েছি। ঠিক একইভাবে আরও একটা লেচি নিয়ে আমি একেবারে পাতলা রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে একসাথে অনেকগুলো বানিয়ে নিয়ে তারপর রেডি করে নিতে পারেন। আমি দুটো দুটো করে বানিয়ে নিচ্ছি। প্রথমে লাল দুটো লেচি বানিয়ে নিয়েছি রুটি, আর তারপরে আমি সাদা লেচিগুলোর রুটি বানিয়ে নিচ্ছি। দুটো দুটো করে বানিয়ে নেওয়ার পর রুটিগুলোকে ছুরির সাহায্যে পাতলা পাতলা ফিতের মতো কেটে নেব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার বলার থেকে দেখলে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন। তো বুঝতেই পারছেন, ছুরি দিয়ে এইভাবে সরু সরু করে ফিতের মতো কেটে নিচ্ছি। সাদাগুলোকেও যেমন কেটে নেব, ঠিক একইভাবে লালগুলোকেও কেটে নিচ্ছি। ফিতেগুলো চওড়া প্রায় সমান মাপের রাখার চেষ্টা করবেন, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। এইভাবে ফিতে কাটাও কিন্তু খুবই সোজা। এইভাবে না কাটতে পারলে কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। এখানে আমি দুটো কালারিং রুটি আর দুটো সাদা রুটি কেটে নিয়েছি। ঠিক একইভাবে কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি একটা সাদা লেচি নিয়ে নিয়েছি আর সেটাকে বেলে নেব। ঠিক যেমন লুচি বানানো হয় ঠিক তেমনি করে বেলে নিচ্ছি। এটা বেলা হয়ে গেলে লাল রঙের রুটির থেকে যে কেটে রেখেছিলাম ফিতাগুলোকে পরপর এইভাবে সাজিয়ে নেব। যেগুলো একটু ছোট সেগুলো সাইডে দেবো, আর যেগুলো মোটামুটি বড় আছে সেগুলোকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। বড় ছোট হলে অসুবিধা নেই, তবে রুটিটাকে কভার করতে হবে। পুরোপুরি এইভাবে সাজানো হয়ে গেলে রুটির এক সাইড দিয়ে এইভাবে চেপে চেপে আটকে দেবো, যাতে করে খুলে না বেরিয়ে যায়। এরপর আমি একটা ছাড়া একটা ফিতাগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে উল্টানো হয়ে গেলে সাদা একটা ফিতা নিয়ে এইভাবে মাঝখান দিয়ে বসিয়ে দিলাম। সাদা ফিতা বসানোর পর যেগুলো আমি উল্টে দিয়েছিলাম সেই ফিতাগুলোকে আবারও আমি সোজা করে দিচ্ছি। সবগুলোকে ঠিক সোজা করে দেবো একটু হাতে ধরে ধরে।
আর সবগুলো সোজা করা হয়ে গেলে ঠিক তার উল্টো ফিতাগুলো আবার উল্টে নেব, মানে যেগুলোকে উল্টেছিলাম প্রথমে সেগুলোকে সোজা করে দিয়ে আর যে যেগুলো রয়ে গেছে সেগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। ঠিক একইভাবে পুরো রুটিটাকে এইভাবে কভার করে নেব। এগুলো কিন্তু বাড়ির বাচ্চারাও ভালো বানাতে পারবে। তো যাই হোক, পুরোপুরি এইভাবে কভার করে নেব, একটা ছাড়া একটা এইভাবে উল্টে আবারও ফিতা দিয়ে দিচ্ছি। সাদা ফিতার উপর আবারও আমি কালারিং ফিতাগুলোকে চাপিয়ে দিচ্ছি। আর দেখুন সুন্দর একটা বুনন সৃষ্টি হয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। পুরো রুটিটাকে এইভাবে কভার করে নেওয়ার পর আমি পুরো চারপাশটা একটু হাত দিয়ে চেপে চেপে আটকে দিলাম। তারপর নিয়ে নিয়েছি একটা টিফিন ক্যারির ঢাকনা, আর ঢাকনা দিয়ে এইভাবে গোল করে কেটে নেব। এতে করে দেখতে বেশ সুন্দর লাগবে। গোল করার পরে চারপাশের অবশিষ্ট অংশগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকেও আবারও আমি গোল করে বানিয়ে নিতে পারবো। ডিজাইন করা একটা রুটি আমার রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বানিয়ে কেটে নেব। আরও একটা দেখুন বানিয়ে নিয়েছি, এটাকে ঠিক একইভাবে টিফিন ক্যারির ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। আর কেটে নিলে গোল হয়ে যাবে আর চারপাশটা তেমনি বসে আটকে যাবে। আর এই বাদবাকি অংশগুলোকে রেখে দেব, রেখে একসাথে লেচি বানিয়ে আবারও বানিয়ে নেব। আমি কিন্তু নষ্ট করব না এগুলোকে। ডিজাইন করা এই রুটিগুলোকে আমি রেডি করে নিয়েছি। এখানে চারটে রুটি আমি রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খাওয়ার থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে শোকেসে সাজিয়ে রেখে দিই। তো যাই হোক, মজা করলাম। এইভাবে বানিয়ে নেওয়ার পর উল্টে নেব, যেদিকটা সাদা সেই পাশে আমি নারকেলের পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরো ভর্তি করে পুরটাকে দিয়ে এইভাবে মুখটাকে আটকে দেব। আর মুখটাকে এমনভাবে আটকাতে হবে যাতে করে খুলে না যায়। তেলের মধ্যে ছাড়লে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ভালো করে আটকে নেবেন। আটকে নেওয়ার পর এইভাবে একটু মুড়িয়ে নিয়েছি আমি। অবশ্যই মুখ আটকানোর কাজটাকে ভালোভাবে করবেন, নাহলে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলে পুরটা বেরিয়ে যাবে, পুরো পরিশ্রম বিফলে যাবে। তো তার জন্য বলছি ভালো করে এটা বানিয়ে নেবেন। আর আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে বেশ অনেকটাই নারকেলের পুর দিয়েছি, একটুখানি বেশি হয়েছিল মনে হচ্ছে, তার জন্য আমি বের করে নিলাম, নাহলে কিন্তু আটকানো যাবে না। তো এইভাবে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেওয়ার পর আবারও আমি মুড়িয়ে নিয়েছি। এতে করে তেলের মধ্যে ছাড়লে কোনো রকম ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাই নেই। তো এইভাবে আমি চারটে বানিয়ে নিয়েছি। টিফিনে এক একজনের জন্য একটাই যথেষ্ট। এগুলো দেখতে কতটা বড় লাগছে জানি না, এগুলো কিন্তু বেশ বড় হয়েছিল, আর একটা খেলেই টিফিনের জন্য যথেষ্ট। এখন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে নিয়েছি। লোতে করে নেওয়ার পর এই নাস্তা রেসিপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই রেসিপিগুলো কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, মুচমুচে হবে না। তো একেবারে লো ফ্লেমে রেখে এইভাবে এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আবারও উল্টে দিচ্ছি। দারুণ মজার এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো এইভাবে উল্টে পাল্টে একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম। একটু সময় নিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিলে এগুলো বেশ মুচমুচে হয়।
লো ফ্লেমে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এইভাবে ঠিক কালারটা চলে এলে আমি তেল থেকে ছেঁকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেব। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাতে করে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এগুলোকে তেল থেকে ছেঁকে নেওয়ার পর সঙ্গে সঙ্গে খাবেন না, গরম তো থাকেই, তাছাড়া মুচমুচে ভাবটা একটুখানি ঠান্ডা হলে ভালো আসে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশান সিলেক্ট করে নিয়ে অন করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনি দেখতে পারবেন। আর ব্যাকগ্রাউন্ড আওয়াজ থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।